আমাদের যারা আন্দোলন করছেন তারা লিখেছেন, যদি এই ধারাগুলো বাস্তবায়ন করা হয়, যদি একটি পোস্টারে যতজন ক্যান্ডিডেট তাদের ছবি দিয়ে তাদের দলের নাম করে এই প্রচারণার দায়িত্ব নির্বাচন কমিশনের নেন, প্রয়োজনে প্রত্যেকটা দলের কাছ থেকে সেই পোস্টার বাবদ সমান করে টাকা নেবেন আপনারা, আমরা দিতে প্রস্তুত আছি। তাহলে কিন্তু অমুক দলের বিশ কোটি টাকা, তিরিশ কোটি টাকা, বিশ লাখ, পঞ্চাশ লাখ, একশো লাখ, মানে একশো কোটি এরকম খরচের আর প্রশ্ন আসবে না, কারণ তারা তো নিজের নামে কোনো পোস্টারই ছাপাতে পারবে না আলাদাভাবে। আমি মনে করি এই বিষয়গুলো অত্যন্ত যুক্তিযুক্ত। সুতরাং বাংলাদেশের সঠিক নির্বাচনের যে প্রক্রিয়া সেটি ত্বরান্বিত করতে হলে প্রথমেই সংস্কার করতে হবে যারা ওই নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন তাদের। আমি ঘুরে ফিরে একটি কথাই বলছি, যে কয়জন মানুষ নির্বাচনের দায়িত্বে আছেন এই কয়জন মানুষ যদি মেরুদণ্ডহীন না হয়ে মেরুদণ্ড সোজা করে বাংলাদেশে একটি সঠিক নির্বাচনের শপথ নেন এবং এই বিপ্লবী গণজোটের যে প্রস্তাবগুলো আছেন এগুলো গ্রহণ করেন, তাহলে বাংলাদেশে সঠিক এবং সুন্দর গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোনো কিছু না বুঝেই শুধু আগেরটা দেখছে, দেখে দেখে আচ্ছা যেহেতু সরকারের একটা ফান্ড নিয়ে আমরা এত বড় একটা কমিশন তৈরি করছি, আমাদের তো কিছু না কিছু দিতে হবে। আমার কাছে এটা এটাই মনে হয়েছে, এর বেশি তেমন কিছুই না। ওনারা এটা পাঁচশো ভোটারের অবস্থা দেখছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ওনার নির্বাচনী এলাকায় দশজন ভোটারকে ওনারা সর্টিং করে ডেকেছেন এবং দশজন ভোটারকে ওনারা প্রেশার ক্রিয়েট করেছেন যে তারা যেন নো বলে যে না আমরা সিগনেচার দেই না। এবং এই বিষয়গুলি কিন্তু আমি নিজেও ভুক্তভোগী যে আমরা যখন সতেরো সালে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আমি আমার দলের পক্ষ থেকে আমরা আবেদন করেছি, তখন প্রত্যেকটা অঞ্চলের জন্য দুইশো ভোটারের সই লাগতো। এটা এই আইন এখন পর্যন্ত বহাল। আমরা দুই হাজার পনেরো সাল থেকে এই আন্দোলনটা করেছি এবং আমাদের এই আন্দোলনের সাথে এখানে অনেকেই আছেন, আমাদের আব্দুল মোনেম ভাই আছেন, আমাদের মাওলানা সাহেব আছেন, হাসান ভাই, বা এখানে যারা আছেন নাম বলে রাজু ভাই, আমাদের এই যে খান মজলিস ভাই সহ অনেকেই অনেকেই আছেন। আমাদের প্রায় একশো পঞ্চাশটা রাজনৈতিক দল আমাদের ওই সংগঠনে ছিল।
হইলেও আমরা বাংলাদেশের নাগরিক এবং সেই দেশের নাগরিক হতে পারবো। এই যে বলতেছে যে কানাডায় ইয়ে বেগম পাড়া হয়েছে, মালয়েশিয়াতে আপনার দ্বিতীয় তাদের হোম করার, সেকেন্ড হোম করার সুযোগ দেওয়া হয়েছে, তো এটা তো বৈধভাবেই আমরা তৈরি করে দিতেছি।
সেকেন্ড
আমার মনে হয় যে এইখানে এইটা আরেকটা জিনিস অ্যাড করা দরকার, সেটা হলো যে দ্বৈত নাগরিকদের কোনো রাজনৈতিক ইয়েতে আপনার অংশগ্রহণ করতে দেওয়া হবে না, বিশেষ করে ফাইন্যান্সিয়াল পজিশনে। এখন ডক্টর ইউনূসও কিন্তু দ্বৈত নাগরিক কিনা এটাও খবর নেওয়া দরকার, উনি কি আমেরিকান সিটিজেন আর বাংলাদেশ সিটিজেন কিনা। এবং বিগত সরকারেরও কিন্তু বিশ বাইশ জন বিভিন্ন দেশের নাগরিক ছিল। আমার মনে হয় যে এটা লেখেন, খালি শুনলে হবে না, দ্বৈত নাগরিকের তো এদেরকে রাজনৈতিক অধিকার ভোগ করতে দেওয়া হবে না, অথবা ওয়াসার চেয়ারম্যান হতে দেওয়া হবে না, ওই যে তাসকিমে খান।
করেছেন, অনেক গবেষণা করেছেন। গবেষণা করলে ওই খাতাটা ফেলে রাখলে হবে না, সেটা গণমানুষের উপযোগী করতে হবে। অপরিকল্পিতভাবে কোনো কাজ করলে সেটা সুফল আসবে না। কথা প্রসঙ্গে বলতে হয়, অনেক অপবাদ নিয়ে আসছে। আমার ভাই রাজু ভাই, উনি সতেরো বছর চাকরি করেছেন, আমি চৌত্রিশ বছর আট মাস সেন্ট্রাল ব্যাংকে ছিলাম। আমি চৌত্রিশ বছর আট মাস ছিলাম, ওখানে নয় বছর ট্রেড ইউনিয়ন করেছি। আমি দু একটা কবিতা লিখি, আমার খুব কষ্ট হয় এদেশের রাজনীতিকে কোনো শ্রেণীর, কোনো পেশার, কোনো ব্যক্তির, কোনো পরিবারের হাতে তুলে দেওয়া। জাতীয় রাজনীতি তারাই করবে যারা জাতির আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে, তাদের ব্যথা বেদনাকে উপলব্ধি করতে পারে, তাদের হয়ে কাজ করবার মতো যোগ্যতা অর্জন করতে পারে। দুইটা লাঠি নিয়ে বসে থাকলাম, বিপক্ষ লোকের লোক আসলে দৌড় দিলাম, ওই লাঠিটা চালানোর মতো শক্তি থাকলো না, এটা হবে না।
একটা ভুল আছে, ওইটা ওই ওই গণমুক্তি পার্টি ওই যে
বাংলা বিপ্লবী গনজোট আগামী দিনে সমস্ত গণতান্ত্রিক যে আন্দোলন, গণমানুষের খেটে খাওয়া মানুষের যে আন্দোলন, সেখানে শরিক থাকবে, কথা দিলাম। আপনারা যে ধরনের পরিকল্পনা গ্রহণ করবেন, আমার দেলোয়ার ভাই বলেছেন, নঈম জাহাঙ্গীর ভাই বলেছেন, সেলিম ভাই, সবাইকে ধন্যবাদ জানাবো নাই, শুধু আপনাদের সঙ্গে থাকবো। আমি বয়সে নবীন হলো রাজনীতিতে নবীন, বয়সে প্রবীণ হলো, কিন্তু আমি আপনাদের সঙ্গে থাকতে চাই। বিপ্লবী গণজোট আপনাদের সঙ্গে থাকবে, বাংলাদেশ গ্রিন পার্টি থাকবে।
নিকট যে সুপারিশ পেশ করেছে তাতে দশ দশমিক শূন্য ক অনুচ্ছেদে নতুন দল নিবন্ধনের শর্ত উল্লেখ করা হয়েছে। সুপারিশ অনুসারে নতুন দল নিবন্ধনের শর্ত শিথিলের লক্ষ্যে দশ পার্সেন্ট জেলায় ও পাঁচ পার্সেন্ট থানা উপজেলায় দলের অফিস ও ন্যূনতম পাঁচ হাজার সদস্য থাকার বাধ্যবাধকতা করা হয়েছে। প্রস্তাবিত শর্তানুসারে চল্লিশটির চল্লিশটির মতো কমিটি ও অফিস পরিচালনা করতে হবে এবং তাতে মাসে অন্তত সাত আট লাখ টাকা খরচ খরচ করবে, যা মুক্তিকামী গণমানুষের উপর একরকমের জুলুম। এবার আমরা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য বিশ্বব্যাপী পরিচিত আমাদের দেশের রাজনৈতিক ও বুদ্ধিজীবী মহল কর্তৃক সর্বাধিক আলোচিত দেশসমূহের রাজনৈতিক দল নিবন্ধনে কিরূপ আইন প্রচলিত আছে সে বিষয়ে একটু আলোকপাত করতে চাই।
আসসালামু আলাইকুম। জি
দেশের খ্যাতিমান রাজনৈতিক ও বুদ্ধিজীবী মহলের কাছে গণতন্ত্রের সূতিকাগার হিসেবে পরিচিত যুক্তরাজ্যে Registration of Political Party Act nineteen ninety eight অনুসারে কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় অফিস ও গঠনতন্ত্র থাকলে যে কোনো রাজনৈতিক দল নিবন্ধনের যোগ্য হয়।
জি দিছি। কয়জন লোক নিয়ে আসতে হবে আর কি এসে
বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতে সরি
হুম
বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতে Representation of People Act nineteen fifty one অনুসারে কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় অফিস ও গঠনতন্ত্র থাকলেই যে কোনো রাজনৈতিক দল নিবন্ধন পেতে পারে।
টাইম টাইম কটায় টাইম কটায়? আচ্ছা।
রাজনৈতিক মহলে সর্বাধিক পরিচিত ও বিশ্বব্যাপী সর্বাধিক।